Good morning everyone, নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এখন বাজে সকাল 7টা, তোমাদের সঙ্গে নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আজকে কর্তামশাইয়ের ছুটি, তাই আমার কাজের অত চাপ নেই, তাই একটু গা এলিয়েই কাজ করছি। তো সকালবেলা 2 কাপ লাল চা করে দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম। এই যে তাকটা দেখছো, এই তাকটা আমি এর মধ্যে আলু পেঁয়াজ সব আমি গুছিয়ে রাখি। সবজি তো আমি ম্যাক্সিমাম ফ্রিজে রাখি, তাই আমার অসুবিধা হয় না। তো কর্তামশাই ও আলু পেঁয়াজ কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে, তাই আমি ভাবলাম গোছানোর আগে তাকটা একটু ভালো করে মুছে নিই, একটু নোংরা পড়েছিল, অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয়নি তো, তাই ভালো করে গুছিয়ে নিলাম। গোছানোর পরে পেঁয়াজ আলু স্তরে স্তরে সুন্দর করে সাজিয়ে নিলাম, যাতে যখন রান্না করব তখন কোনো অসুবিধা না হয়, চোখের সামনে যখন সব কিছু যেন পাওয়া যায়, তাই গুছিয়ে রাখাটাই বেটার, তাই না? তো এদিকে আমি চাউমিন করবো বলে আমি চাউমিনটা ফুটিয়েছিলাম, তো মানে সিদ্ধ করেছিলাম। তো করার পরে না এদিকে কর্তামশাই পাশে বক বক করছিলো, তো ওর সাথে কথা বলতে বলতে আমি বুঝতে পারিনি কখন জানি আমার হাতের মধ্যে গরম জলটা পড়ে গেছে, মানে জলটা ছাঁকার সময় তা আঙুলটা একটু পুড়ে গেছিলো, তা আমি একটু পেস্ট লাগিয়ে দিয়েছিলাম, খুব জ্বালা করছিলো। যেহেতু আজকে ছুটি, তো সকালবেলা ওকেও একটু কিছু টিফিনে করে দিতে হবে। অন্যান্য দিন যখন সকালে ডিউটিতে যায় তখন ভাত খেয়েই যায়, আর বাড়িতে যখন থাকে তখন উনি ভাত খাবেন না, ওনাকে সকালে চা করে দিতে হবে, তারপরে চাউমিন বা পরোটা কিছু না কিছু একটা করে দিতে হবে। তো এদিকে আমার চাউমিন কমপ্লিট হয়ে গেছিলো, তো ওকে চা দেওয়ার, সরি চা না, চাউমিন দেওয়ার পরে তারপর আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা বসানোর পরে আমি এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তাও 1 ঘন্টা আগে। তো এর মধ্যে মশলাপাতি পেঁয়াজ সব কিছু দিয়ে রেখেছিলাম। আর এদিকে আমের চাটনিও করব, তো আমি আলুটা আগে ভেজে নিয়েছিলাম, আর এদিকে ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দেবো একে একে করে। জানো তো এই চিকেনটা আমি যখন ম্যারিনেট করে রাখি, এটা আমার মায়ের থেকে শেখা এই রেসিপিটা। আমি চিকেন অনেক রকমভাবে করতে পারি, বাট এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। আমি ম্যারিনেট করার সময়ের মধ্যে মশলাপাতি যাবতীয় যা থাকে সব দিয়ে রাখি, তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে একটু কষা কষাই খাবো তাই। তো এদিকে চিকেন কমপ্লিট হয়ে গেছিলো, হওয়ার পরে এখন তার ফরমাইশ ছিল আমার কর্তামশাই আজকে যে উনি চাটনি খাবে, তাই এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি, আমের চাটনি, জেলি চাটনি করবো। তা জেলি চাটনিতে আমার শাশুড়ি মার কাছ থেকে আমার শেখা এই যে এই রেসিপিটা। আমি চাটনি বিয়ের আগে খুব একটা অবশ্য রান্নাবান্না খুব একটা পারতাম না, চিকেন বিরিয়ানি ফিরিয়ানি এইসব পারতাম, বাট চাটনি ফাটনি এইসব আমার খুব একটা আসতো না, মানে পারতাম না। তো এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা যে জেলি চাটনি কী করে করতে হয়। তো উনি বাতাসা দিয়ে করতো, তো মায়ের ওই দেখে মানে দেখাতে দেখে দেখে আমি শিখেছিলাম। তো যখনই জেলি চাটনি করি আমি, তো আমি বাতাসা দিয়ে করি, তো আর একটু ঘন হতো, বললাম থাক দুজনে মিলে খাবো। তো রান্নাবান্না শেষ করে আমি এদিকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব, কারণ রোজকার কাজ এটা আমার। আর আমি ডেলি রান্নাঘর যখন রান্না করার পরে আমি ভালো করে মুছে নিই, কারণ অনেক নোংরা থাকে তো।
যদি আমি প্রত্যেকদিন ভালো করে না পরিষ্কার করি তাহলে তো তেল কাস্টে দাগ থাকে, তাই না বলো? তাই আমি এদিকে আস্তে আস্তেই করে কাজ করছি, কারণ আজকে আমার কোনো চাপ নেই, কারণ আমার হাজব্যান্ডের ছুটি, তাই আমার কোনো তো চাপ ছিল না। আমি ধীরে সুস্থে কাজ করছিলাম। অন্যান্য দিন যেরকম প্রচুর চাপ থাকে, সকালবেলা উঠে রান্না করো রে, ঘর মোছো রে, পুজো দাও রে, কত কাজ, নানান রকম কাজ থাকে। আর এমনি একে লোকে বলে দুজন মানুষের বেশি কাজ কিসে, তবু দুজন মানুষকে তো খেতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, শুতে হয়, উঠতে হয়, বসতে হয়, সব কিছুই করতে হয়। হ্যাঁ, অনেক লোক থাকলে তার পরিমাণটা একটু বেশি থাকে রান্না করার সময়, আর দুজন মানুষ থাকলে পরিমাণটা কম থাকে। তাই বলে কি আমরা খাওয়া দাওয়া করি না বলো? তো যাই হোক, অনেকে অনেক কিছু বলে, আমি এক কান্দে ঢোকাই আর এক কান্দে বের করি, কী করবো? সব কথাই যদি কানে নিই তাহলে তো পৃথিবীতে বাঁচাটাই দুষ্কর, তাই না? তো আমি ওই রান্নাবান্না সব কমপ্লিট করার পরে আমি ভালো করে টালিগুলো মুছে নিচ্ছি। বাসনের দিকে মাজা হয়ে গেছিলো, বেশি বাসন ছিল না, কারণ রাত্রে বাসন রাত্রে মেজে নিয়েছিলাম, আর দিনের বেলা যে চাউমিন করেছিলাম তার বাসন তখনও মানে রান্না করার সাথে সাথে আমি মেজে নিয়েছিলাম। তো মাজার পরে যে কড়াইটা ডেচকিটা ছিল ওইটা ভালো করে মেজে নিলাম। নেওয়ার পরে গামলায় শুকোতে দিয়ে এটা ভালো করে মুছে টালি টালি পরিষ্কার করে আমি এখন কাপড়গুলো জানলার মধ্যে গ্রিলে দিয়ে দিচ্ছি, কারণ আমার এগুলো রোজকার কাজ তো, আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই ভালোবাসি। তো কাজ বাজ কমপ্লিট করার পরে আমি এইভাবে গ্রিলে মেলে দিই, শুকিয়ে যায়। আর এদিকে পর্দাটা দিয়ে দিলাম এই কারণেই, এই সাইড দিয়ে খুব রোদের তাপ আসে তার জন্য। তো এদিকে রান্নাবান্না রান্নাঘর সব কমপ্লিট করে আমি চলে এসেছিলাম বড় ঘরে, মানে আমার বেডরুমে। তো টিভির উপরে দেখতে পাচ্ছ এই পুতুলটা, টেডিটা, আর এই পুতুলটা মানে বেবি পুতুলটা অনেক দিন ধরে না নোংরা পড়েছে। তো ভাবছিলাম যে আজকে একটুখানি আমি ভালো করে সার্ফে দেবো, তো সার্ফে দিইনি গো, আমি শ্যাম্পু দিয়েছি। আমি এই প্রথম টেডি বিয়ার কাচছি, জীবনে কোনো দিন কাচিনি। আমি ঠিক জানতাম না যে কীভাবে কী করতে, তোমরা হয়তো হাসবে, কিন্তু জানি না, আমি ওটাকে ডলে ডলে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। তো এদিকে একটু ভেজানোর পরে আমি চলে এলাম মাইক্রোওভেনটা মুছতে। তা আমার বেডরুমেই মাইক্রোওভেনটা থাকে, কারণ কিচেনটা তো ছোটো, আর এখন কিচেনের মানে আমি তৈরি করি, রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, যখন হবে তখন মাইক্রোওভেনটা ফ্রিজটা সব রান্নাঘরেই চলে যাবে। তো এইটা দেখছো ক্যাবিনেট, এই ক্যাবিনেটটার মধ্যে আমার চায়ের কাপ, 3-4টে বালিশ রয়েছে। যখনই মা বাবা সবাই আসে আমি বালিশগুলো বের করি, আর অনেক কিছু রয়েছে এর মধ্যে। আর ক্যাবিনেটটা ভালো করে মুছে নিলাম, কারণ মাঝে সাঝে একটু মোছা সোজা ভালো। আর এই যে বড় মার ফটোটা দেখছো, আমি নৈহাটি গেছিলাম ঘুরতে 2 মাস আগে, নৈহাটি বড় মার মন্দিরে, সেখান থেকে আমি মায়ের ফটোটা নিয়ে এসেছি, বড় মার ফটোটা। তো সেইগুলো ভালো করে গুছিয়ে ক্যাবিনেটটা ভালো করে মুছে, ক্যাবিনেটের উপরটা মুছে সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম, কারণ এটা আমার রোজকার রোজ কাজ, আমি রোজই এইভাবে গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি আর টিপটপ রাখতে ভালোবাসি। আর পুতুলটা তো জামা কাপড় ভেজানো, তার জন্য পুতুলটার এখন এই অবস্থা, এইভাবেই পড়ে রয়েছে। তো এদিকে আমি পুতুল ফুতুল সব ধুয়ে মানে টেডি বিয়ারটা ভালো করে কেচে আর ওই কাঁচি মানে যেভাবে করে আর কি আমি ধুয়ে ধুয়ে আর ওই জামাগুলোকে ভালো করে ধুয়ে পাতিয়ে দিলাম। আর এই যে টেডি বিয়ারটা আমি এখানে শুকাতে দিলাম চেয়ারের মধ্যে। তো জানি না আমার টেডি বিয়ারটা আজ তো থাকবে কি থাকবে না। তো এদিকে আমার সব কাজকর্ম সেরে আমি ঘর মুছতে চলে এসেছি। তা আমি এভাবে বসে বসে ঘর মুছি, কারণ আমার 5বার মিসক্যারেজ হয়ে গেছিলো, তো তাই আমি উটকোভাবে বসে মুছি না। তো এই যে আমি স্নান টান করে আমি ঘরে চলে এসেছি, দিয়ে এবার পর্দাগুলো যে কাচতে দিয়েছিলাম সেই পর্দাগুলো ভালো করে টানিয়ে দিলাম, মানে শুকিয়ে গেছিলো তো তাই। এদিকে আমার ঘরে সব কাজ কমপ্লিট। আমার ব্লগটি এখানেই শেষ করলাম। টাটা।